সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ Jessory বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে বিভিন্ন দেশ থেকে রাজবাড়িতে যে নুরা পাগলার লাশ পোড়ানো হলো সেটি নিয়ে জিজ্ঞেস করছেন অনেকে। এখন আমার বক্তব্য কি আর আমি এ ব্যাপারে কি বলতে চাই? আবার অনেকে বলছেন তিনি নাকি ইমাম মেহেদী হওয়ার দাবি করেছিলেন, অথবা কেউ তাকে আল্লাহ মানত। আবার এ ধরনের কথা ঠিক আছে, সবই মানলাম। আপনারা জানেন যে আমি ডাইরেক্ট বলেছি যে কেউ যদি আল্লাহ হওয়ার দাবি করতে চায় তাহলে তাকে একটা ক্রাইটেরিয়ানে আসতে হবে। সেখানে এসে যে বা যারা আল্লাহ হওয়ার দাবি করবে আর সেই ক্রাইটেরিয়ানে যদি মিলে যায় তাহলে তাকে আল্লাহ মানতে তো আমাদের কোনো সমস্যা নেই। আর সেটা কি? 112 নম্বর সূরা আল ইখলাস, সেখানে বলা হচ্ছে কুল, তুমি বলে দাও, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তিনি একক, আল্লাহ সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। তাহলে আল্লাহ হতে গেলে প্রথমে আপনাকে একক হতে হবে এবং অমুখাপেক্ষী হতে হবে। তারপরে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারোর থেকে জন্ম নেননি। তো জন্মের ব্যাপারে তিনি পুত পবিত্র থাকবেন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কোনো দিক থেকে তার কোনো সমকক্ষ নেই। তো আল্লাহর ক্রাইটেরিয়া হচ্ছে এই। এখন এই লোকটির নামই হচ্ছে নুরা পাগলা। তো আমরা ছোটবেলাতে বড়দের কাছে শুনে এসেছি, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। তো এখন পাগলে যদি নিজেকে আল্লাহ বলে তো এটা তো পাগলামি, যদি নিজেকে মেহেদি বলে পাগলামি। যদি ইমাম মেহেদির কোনো কনসেপ্ট ইসলামে নেই, কোরআনের ইসলাম ইমাম মেহেদি মুক্ত, দজ্জাল মুক্ত, ঈসা রাসুলের আগমন মুক্ত এবং হিন্দুস্তানের গজওয়া হিন্দ মুক্ত। এখন যদি আমরা নুরাকে পাগলা মনে করি তাহলে তো কোনো সমস্যা নেই। আর লোকটি মারা গেছে, মারা যাওয়ার পরে সে যদি ওসিয়াত করে যে আমার কবরটা কাবার মতো বানায়ও, তার ওসিয়াত শুনে যদি তার অনুসারীরা করে তাতে সমস্যা তো কোনো কিছু না, কারণ আমরা কাবাকে সবাই ধারণ করে চলি। তো সে তো হচ্ছে পাগল, নুরা পাগলা মানেই তো সে একজন পাগল, পাগল কি না বলে। তো এখন তার অনুসারীরাও যদি পাগল হয়ে সেটি করে, আবার যেভাবে অনেকে বলছে যে কি বলে সেইটা বলে গেছে এবং তার অনুসারীরা সেখানে মাজার বানিয়ে টাকা কামাবে, তো তাদেরও ক্ষতি হয়ে গেল। আবার যারা মাজার ভেঙে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তারা তো শাহজালালের মাজারের দিকে যেতে পারে না।
তারা তো খান জাহানের বাগেরহাটের মাজার ধ্বংস করতেও যেতে পারে না, তারা বায়েজিদ বুস্তামির মাজারও ভাঙতে পারে না, তারা ভারতে কি বলে কোনোভাবেও তো পারতেছে না সেই নিজামুদ্দিন আউলিয়ার মাজার ভাঙতে অথবা খাজা মঈনুদ্দিন চিশতির মাজার ভাঙতে। পাকিস্তানে পারছে না তারা আলী হাজবেরির মাজার ভাঙতে, ইরাকে পারছে না তারা বড় পীর আব্দুল কাদের জিলানি যা মানুষেরা তৈরি করেছে তার মাজার ভাঙতে, আবার এটিও পারছে না যে তারা মদিনাতে যে মাজার ভাঙবে। তো এই ধরনের যে স্টেটমেন্ট মানুষেরা দিচ্ছে, তো ইন্টারন্যাশনাল অঙ্গনে যখন আমরা দেখি তখন সবাই এটি জানছে যে বাংলাদেশের উগ্রবাদীরা ধর্মের দোহাই দিয়ে তারা কি করছে, তাদের যারা জীবিত আকাবির এবং আসলাফ রয়েছে এদের কথা শুনে ইমান আকিদা সংরক্ষণ কমিটি, আবার কত সংরক্ষণ কমিটি আমাদের দেশে রয়েছে, এরা একটিবার চিন্তা করলো না যে এর পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা র কঠিনভাবে কাজ করে চলেছে। কারণ তারা খুনি হাসিনার মাথাও তার মগজ ধুলাই করে তার অনুসারীদের দিয়ে কিন্তু একটি কাজ করিয়েছিল, সেটি কি যে কবর থেকে লাশ উঠানো। আবার লগি বৈঠার তাণ্ডবে কি করা হয়েছিল, সেখানে মানুষ মেরে সে মৃত্যুর উপরে নৃত্য করা হয়েছিল। আবার জানাজাতে দেখা গেল জুতা নিক্ষেপ করা হয়েছে। তো এগুলি খুনি হাসিনার সুন্নত, যা তার উম্মতেরা পালন করবে। আর খুনি হাসিনা বৃহত্তর নোয়াখালীর, বৃহত্তর বগুড়ারও না, বৃহত্তর নোয়াখালীরও না, কিন্তু খুনি হাসিনা যে এলাকার, সে এলাকার সেটা কি বৃহত্তর ফরিদপুর, যেখান থেকে রাজবাড়ি বলেন আবার গোপালগঞ্জ বলেন, তো এই এলাকাতে এত বেশি কন্ট্রোল করে ভারতের রয়ের পক্ষ থেকে যে পদ্মা সেতু হওয়ার সময়ও আপনারা জানেন যে অনেকগুলি পিলারে ধাক্কা দেওয়া হয়েছিল যেন এটি না হয়। তো আমাদের এই দেশটি আগে বাড়বে না, কারণ পদে পদে ভারতের রয়ের এখানে তৈরি করা সন্তান রয়েছে। এই রয়ের থাবা থেকে বাঁচা অনেক মুশকিল। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ফেলিওরদের অন্তর্ভুক্ত অলরেডি হয়ে গেছেন তাদের কারণে, কারণ তিনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারছেন না। তো ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়? ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় আমরা যেন একটি মানুষকে সম্মান করতে জানি। সেই মানুষটি ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জারেতুস্তি হতে পারে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হতে পারে, নাস্তিক হতে পারে, আবার মুসলিমও হতে পারে।
কারণ কোরআনের 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 70 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ কি করেছেন? সম্মান দিয়েছেন। এখন একটি মানুষ মারা গেছে, সে লাশ হয়ে গেছে, সে এখন মানুষ নেই, তার এখন নাম লাশ। এখন আপনি একজন বনি আদমের লাশ, সে তো মানুষ ছিল, বনি আদম ছিল, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তো এখন দুনিয়ার জীবিত লোকদের তো তার সাথে কোনোভাবেও তো দুশ্মনী যায় না যে তার লাশ উঠাবেন, আবার বিকৃত করবেন, আবার আগুন দিয়ে পোড়াবেন। এই ধরনের কোনো ধরনের বিধানকে আল্লাহ তাআলার ইসলাম দেয়? কখনো দেয় না। তো আপনি আমি পারছি না তাকে কি বলে সম্মান দিতে। এখন তৌহিদি জনতা মানে কি? তৌহিদি জনতা মানে কি? হেজবুত তৌহিদের জনতা ভিন্ন, আবার তৌহিদি জনতা ভিন্ন। তো এরা তৌহিদ নামে যে কাজগুলি আমাদের দেশে করছে, এরা তো সবাই সেই ভারতের রয়ের এবং ইসরায়েলের মোসাদের অথবা সিআইএর কি বলে এজেন্ডা বাস্তবায়ন করে চলেছে। কোরআন বিরোধী জনতা এরা, নাম দিচ্ছে তৌহিদি। যেমন হেজবুত তাহরির, হেজবুত তৌহিদ, আবার হেফাজতে ইসলাম, তরিকতে ইসলাম, তাবলিগে ইসলাম, এরা কারা? এরা কি ইসলামের কেউ? মূলত না। তাই আমাদের দেশে ভারতের গোয়েন্দা সংস্থা এসবগুলি তৈরি করে নিতে পারে, সামান্য কিছু অর্থ দিলেই তো এরা শক্তির পিছনে যাওয়াপানা বলে। এই জাতিটাই তো আমরা দেখতেই পাচ্ছি। এখন লোকটি ঈসা হওয়ার বা ইমাম মাহাদির দাবি করা, বা আবার অনেকে তাকে আল্লাহ বলে বিশ্বাস করে। তো মৃত্যুর পর এই লোকটি এখন সে যা করে, সে নামাজ পড়ুক অথবা না পড়ুক, সে যে কোনো মতবাদের লোকেরা তো আমাদের দেশে বসবাস করতে পারে। তো তার জীবদ্দশায় কেউ জিজ্ঞেস করলো না, কিন্তু যেই মারা গেল আর এমন একজন পাগলা, তার নামই হচ্ছে নুরা পাগলা। তো ভারতের গোয়েন্দা সংস্থা কোথায় যে অ্যাটাক করেছে একটু চিন্তা করে দেখুন। আর দেশটাকে অস্থিতিশীল করার জন্য তাদের এইসব একটার পর একটা ইস্যু আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এ কারণে আমরা এই এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছিল তারা যে সব কর্মকাণ্ড বন্ধ করতে হবে। তারা কি সরকার? এলাকাবাসী কি সরকার? প্রশাসনকে তাদের জানানো উচিত। আর প্রশাসন জানার পরে নীরব থাকবে কেন? তাহলে বুঝতে হবে সেখানে ভারতের গোয়েন্দা সংস্থার বড় একটা হাত বা বড় একটা লবি এখানে কাজ করছে।
আর এই ধরনের পদক্ষেপ আগে কেন নেওয়া হয়নি? এই দেশে লাশেরও মৃত্যু হচ্ছে, লাশেরও এই দেশে কি করা হচ্ছে, এগুলি কেন, কতদিন চলবে আর এগুলি কেন চলতে দিতে হবে? আর সবাই যদি গণ্ডির ভিতরে থেকে আমরা যখন ইয়ে দেখি, কি বলে, লালন ফকিরের ওখানে যখন আমরা দেখি সেখানে গাঁজা খাচ্ছে মানুষ, তাই বলে গাঁজাকে সরকারিভাবে কি সব জায়গায় বৈধ করে দিতে হবে? আমাদের দেশে পতিতালয় তো রয়েছে, তাই বলে ঘরে ঘরে কি পতিতালয় খুলে দিতে হবে? স্থানকাল পাত্রবিদে বড় বড় পতিতাদের আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ে চাকরি করছে, তারা কলম চালাচ্ছে, তারা রিবাখর হয়ে পতিতার কাজ করে চলেছে, অবৈধভাবে টাকা ইনকাম করছে। তো যে বা যারা অবৈধভাবে টাকা ইনকাম করে তাদেরকেই তো আমরা পতিতা বলি, শুধু দেহ বিক্রিকারীদেরকেই তো আমরা পতিতা বলি না। তো ধর্মের নামে আমাদের দেশে এত বড় বড় বেশ্যা রয়েছে, আর এই বেশ্যারা সবাই ভারতের রয়ের হাতে বিক্রি হয়ে আছে। তো এই বেশ্যাদের সাথে এই ভারতের রয়ের খুব যোগসাজশ রয়েছে। কারোর মুখ থেকে কখনো শরিয়া আইনের বিরুদ্ধে কথা বলানো হচ্ছে, কোরআনের বিরুদ্ধে কথা বলানো হচ্ছে, আবার তৌহিদকে সাথে নিয়ে কথা বলানো হচ্ছে, বলছে। আর জনতা খেপছে, কারণ জনতার কাছে কোরআনের পাঁচটি দাবি ক্লিয়ার না, যে পাঁচটি দাবি ছাড়া একজন মানুষ জান্নাতে যেতে পারবে না। 1 নম্বর দাবি হচ্ছে কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হচ্ছে কোরআনে তাবলিগ করতে হবে। এখন এগুলি যদি আমরা না পারি তো এই জাতি তো মূর্খ থাকবে। তো মূর্খদের ভিতরে কিছু বিকৃত মূর্খ রয়েছে যারা টাকা পয়সার জন্য এই কাজগুলি করাচ্ছে, আর ইন্টারন্যাশনালভাবে দেশকে বদনাম করার জন্য কিছুদিন পরে দিল্লি থেকে শুনবেন খুনি হাসিনা আবার এই ইস্যুকে আগে বাড়াচ্ছে। তো মূলত যে কাজ করার দরকার সেটি কেউ করছে না। আর এর জন্যই বাংলাদেশি সেবা পার্টি মানে চিল্লাচ্ছে যে আপনারা আসুন রব্বানি প্ল্যানের দিকে। আর বাংলাদেশি সেবা পার্টি রব্বানি প্ল্যান বাস্তবায়ন করতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অলরেডি দেওয়া হয়েছে যে দেশ কিভাবে চালালে এ দেশ সন্ত্রাসমুক্ত হবে, চাঁদামুক্ত হবে, দুর্নীতিমুক্ত হবে, দুষ্কৃতি মুক্ত হবে, ভ্রষ্টাচার মুক্ত হবে, আর এই উলামায়ে কুফফার থেকে মুক্ত পাবে এই জনগণ। তাই আসুন আমরা সবাই একটু রব্বানি প্ল্যানের দিকে ফেরত যাই।